ওকে, তারপর হইল না। দেখো, এটা বলতেছিলাম যে এটা হচ্ছে শতকরা চিহ্ন, বুঝছো? এটা হচ্ছে শতকরা চিহ্ন, আর শতকরা মান কত? 100 ভাগের 1। তো শতকরা দেওয়া আছে, এটা কি একটা ভগ্নাংশ দেখা যাচ্ছে না? এটা কি একটা ভগ্নাংশ? এই ভগ্নাংশের হর কত? 100, আর লব কত? এটার হর 100 আর লব কত? 1। তাইলে বোঝা যায় যেহেতু এটা একটা ভগ্নাংশ, তাহলে শতকরা একটা ভগ্নাংশ, শতকরা কি একটা ভগ্নাংশ বা অনুপাত। আমি তোমাদেরকে বলছিলাম প্রত্যেকটা ভগ্নাংশ কি এক একটা অনুপাত। কারণ যদি অনুপাত আকারে লিখি তাহলে কি গো, আগে 1 পরে কি 100। আবার যদি অনুপাতকে ভগ্নাংশ আকারে লিখি, 1 যাবে উপরে আর 100 কি নিচে, তাহলে শতকরা একটা অনুপাত অথবা কি ভগ্নাংশ। তাহলে কি লিখবা শতকরা সংখ্যাটা? যার ইংরেজি কি পার্সেন্টেজ। পার্সেন্টেজ মানে শতকরা, এটা শতকরা লিখতেছি দেখো, শতকরা শতকরা হলো একটি ভগ্নাংশ যার ভগ্নাংশ বা অনুপাত যার যার হর সবসময় 100 হবে। ওকে, বুঝছো শতকরা কি? বুঝছো তো? এখন সাপোজ একটা সংখ্যা ধরি আমরা, মনে করো 20%, 20%। এখন আমি যদি কি করি, এই পার্সেন্টেজ তুলে দেই, এই পার্সেন্টেজের মান কত? 100 ভাগের 1। একটা জিনিস মাথায় রাখবা, এই পার্সেন্ট, এই যে এই পার্সেন্ট আর এই 20-এর মধ্যে একটা কি আছে? গুণ চিহ্ন আছে। কি আছে? এই পার্সেন্ট আর 20-এর মধ্যে কি আছে? একটা গুণ চিহ্ন আছে। তাইলে এই গুণ চিহ্ন যে আছে এভাবে থাকবো, আর এই পার্সেন্টের মান কত? 100 ভাগের 1। তো আমরা কি লিখবো? 100 ভাগের 1 লিখবো, বুঝছো? তাহলে কি হইতেছে, এই 20 আর 1 গুণ হবে। মনে করো কোনো ভগ্নাংশের যে কোনো এক পাশে যদি কোনো সংখ্যা গুণ থাকে, তাহলে এটা সবসময় গুণ হবে কার লাগে? কার সাথে গুণ হবে? লবের সাথে। কার সাথে? এই 20, এটা হচ্ছে এক পাশে গুণ হিসেবে আছে, আর উপরে কি আছে? লব কত? 1। তাহলে এটা একের সাথে গুণ হবে, 20 একে 20, নিচে কত? 100। তা আমরা মুখে মুখে বলি যে 10% মানে 100 ভাগের 10, 20% মানে 100 ভাগের 20, আর 30% মানে 100 ভাগের 30। আজকে বুঝলাম যে 20% কিভাবে 100 ভাগের 20 হয়, 30% কিভাবে 100 ভাগের 30 হয়। পার্সেন্ট তুলে দেই, তুলে দিয়ে কি বলি যে 20% 100 ভাগের 20, 10% 100 ভাগের। কিন্তু হিস্ট্রি কি জানি আমরা? কাহিনী জানি। কারণ এই পার্সেন্ট আর 100-র মধ্যে কি আছে, একটা কি আছে, একটা গুণ চিহ্ন আছে। তাহলে 20 গুণ, এটা আমরা দিতে হয় না, মনে মনে আছে, গুণটা থাকে আমাদের ধরতে হবে। তাহলে 20 গুণ কত, পার্সেন্টের মান কত, 100 ভাগের 1 বয়া দিলাম। পরে 20 একে 20, নিচে কত 100, বুঝা গেছে?
ইয়েস।
ওকে,
জি।
তাইলে এখন যদি আমি লিখি এই জায়গায় নিচে লিখি,
স্যার ডাস্টার আছে।
তাহলে এখন যদি আমি লিখি মনে করো 50%, 50% তাহলে কত হইব? 100 ভাগের 50, 100 ভাগের 50। আর আরেকটা কথা মাথায় রাখবা, আচ্ছা চুপ করো, একটা কথা মাথায় রাখবা যে অর্ধেক, কোনো কিছুর অর্ধেক বলতে কি বোঝায়? আমরা অর্ধেককে জানি গণিতের ভাষায় কি বলি? দুই ভাগের এক।
এক।
এই যে জিনিসটা আমরা কি করলাম, মাঝে মাঝে দুই ভাগ করলাম, তাহলে এই যে দুই ভাগের এক, এই যে কি দুই ভাগের এক। তো সম্পূর্ণ জিনিসটাকে কি ধরবা? এই কথা কয় না, যদি কোনো জিনিসকে, কোনো বস্তুকে দুই খণ্ড করা হয় তাহলে এদিকে অর্ধেক আর ওই পাশে কি অর্ধেক, তাহলে এটা হচ্ছে দুই ভাগের এক, মানে অর্ধেককে আমরা গণিতের ভাষায় কি বলি? দুই ভাগের এক। তাহলে এই সম্পূর্ণ জিনিসটা কি ছিল? এক অংশ। কি অংশ ছিল? এই সম্পূর্ণ জিনিসটা ছিল কত অংশ? এক অংশ। এই পাশে দুই ভাগের এক আর ওই পাশে দুই ভাগের এক, বুঝছো?
এক।
তাইলে আমরা জানি টোটাল পার্সেন্টেজের মধ্যে টোটাল পার্সেন্টেজের মান কত? 100 ভাগের এক।
এক।
মানে যত শতকরা হিসাব করি কিসের উপরে? 100-র উপরে না? শতকরা মান যে আমরা ভার করি কিসের উপরে? 100-তে ভার করি, বুঝছো? 100-তে গুণ দিলে এটা শতকরা হয়। তাহলে 100-র অর্ধেক 50%, 100%-এর অর্ধেক কত?
50।
50%। তাহলে 50% অর্ধেক, 50% কি?
25।
কোনো জিনিসকে আমরা মানে সম্পূর্ণ বস্তুকে আমরা কি ধরি? সম্পূর্ণ বস্তুকে আমরা কি ধরি?
100।
সম্পূর্ণ বস্তুকে আমরা এক ধরি। তাহলে এই এককে আমরা কি ধরবাম? 100%। কি ধরবাম? মানে এটা পুরো 100%।
100।
যদি দুই ভাগ করি তাহলে এই দিয়ে 50% আর এই দিয়ে কি 50। এই বিষয়টা বুঝো, সম্পূর্ণ জিনিসকে আমরা এক ধরি, কি ধরি? এক ধরি। তো এক মানে এটা, এখন যদি এটাকে পার্সেন্টে প্রকাশ করি তাহলে 100% হবে। কত হবে? 100%। তাহলে একের অর্ধেক দুই ভাগের এক ইন্ডিয়া আর দুই ভাগের রয়েছে ওই পাশে, ঠিক 100-র অর্ধেক কত? ইন্ডিয়া 50% আর ওই পাশে কি 50%। তাহলে কি বোঝা গেল? দুই ভাগের এক যে কথা 50% কি সেম একই বিষয়, তাই না? দুই ভাগের এক মানে কি 50%, বুঝতেছ? এখন আমরা ভাগ করে দেখাই যে 50% কিভাবে দুই ভাগের এক হয়। ভাগ দাও, এই যে 50 একে 50, 50 এখানে কত? আচ্ছা দাও আছে, তাহলে 50% ভাঙে আমরা কি পাইছি?
দুই ভাগের এক। তাহলে 50% আর দুই ভাগের একের মধ্যে কোনো ব্যবধান আছে? তাহলে কি বুঝলাম যে 50% দুই ভাগের এক, মানে কোনো কিছুর অর্ধেক, কোনো কিছুর তাহলে শতকরা সম্পর্কে ধারণা হইলো?
অর্ধেক। Yes.
Okay, good.